নমস্কার, আপনারা শুনছেন Soumyashree Ganguly Production ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সৌম্যশ্রীর অনলাইন কবিতার ক্লাসের নির্বাচিত কিছু পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি ভুল জায়গায় যতি ভয়ঙ্কর। বাচিক শিল্পের ক্ষেত্রে বা আবৃত্তির ক্ষেত্রে যদি আমরা বলি মূলত, তাহলে যতি চিহ্ন বা পাংচুয়েশন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা যখন একটি কবিতা পড়ি বা একটি আবৃত্তি পরিবেশন করি, তখন কি আমরা পাংচুয়েশন মনে রেখে রেখে আবৃত্তি বলি বা পাংচুয়েশনকে কি আমরা মুখস্থ করি? না, তা কখনোই নয়। কিন্তু আমরা যখন প্রথমবারের জন্যে কবির লেখাটি পড়ি, এবং ইদানিং সময় আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যে প্রবলভাবে দেখি যে শুনে তারা মুখস্থ করে নিচ্ছে এবং অনলাইনের লেখা ফলো করছে, এবং আমি কিন্তু এই বিষয়টিকে একেবারেই সহমত জানাবো না, কারণ আমার মনে হয় প্রথমেই একেবারে বিশুদ্ধ যে কপিটি, যে বইটি কবির রয়েছে, সেই বইটি কিন্তু আমাদের পড়ার দরকার। হ্যাঁ, বই পড়ার কিন্তু একটা প্রচণ্ড গুরুত্ব রয়েছে। সেই লেখায়, সেই জায়গায় যে সমস্ত ছোট ছোট জ্যোতি চিহ্ন রয়েছে, সেই জ্যোতি চিহ্নগুলি কিন্তু এক একটি কবিতার এক একটি বাক্যে মান্যতা দেয় এবং কবিতাটিকে সম্পূর্ণতা পেতে সাহায্য করে সেই জ্যোতি চিহ্নটি। ধরুন আপনি রাস্তায় বেরিয়েছেন, রাস্তা দিয়ে হাঁটার সময় একটি পায়ের পর আরেকটি পা ফেলে আপনি যখন এগিয়ে চলেন, তখন কি গন্তব্যস্থলে না পৌঁছানো পর্যন্ত আপনি একবারও থামেন না? ভেবে দেখুন তো, কখনো কোনো পরিচিত মানুষের সঙ্গে দেখা হলো কিংবা সিগন্যালে রাস্তা পার করবেন, তখন তো অবশ্যই আপনাকে থামতে হবে। সুতরাং জীবনে চলার পথেও কিন্তু যখন ছন্দ মেনে আমরা পা ফেলছি, তখন আমাদের থামতে হয়, এবং এই থামার বা এই জ্যোতির কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতি চিহ্ন ছাড়াও এই জ্যোতির ভূমিকা কিন্তু আবৃত্তিতে অপরিসীম। এই প্রসঙ্গে একটি কবিতার কথা মনে পড়ছে। আমি ছোটদের যখন ক্লাস করাই, করিয়ে থাকি, কবিতাটির নাম শারদ কথা। ঢাক বাজে, শাঁখ বাজে, কাশি বাজে, আর বুকে বাজে আশ্বিন তাই বারবার, আর বাজে নীল মেঘ। যখন ছোটরা আবৃত্তিটি করে, তখন যখন তারা পড়ছে যে আর বাজে নীল মেঘ, নীল মেঘ মানেটাই তৈরি হচ্ছে না, এবং সেখানে তখন যখন আমি তাদেরকে বলছি যে বিষয়টি বলার দরকার, আর বাজে নীল মেঘ সাদা মেঘ জুড়ে খুশির ডানার গান পালকের সুরে। সঠিক জায়গায় জ্যোতি কিন্তু বাক্যে মান্যতা তৈরি করে, এবং সেই থামাটা যদি সঠিক জায়গায় না হয়, তাহলে কিন্তু বাক্যটির মানে বদলে যেতে পারে, এমনকি বাক্যটার কোনো অর্থই না তৈরি হতে পারে। তাই একজন আবৃত্তিকারের ক্ষেত্রে, একজন আবৃত্তি শিল্পীর ক্ষেত্রে কিন্তু জ্যোতিকে মান্যতা দেওয়া বাধ্যতামূলক। যেমন ধরুন, এই প্রসঙ্গে আমি যদি জীবনানন্দ দাশ বা আধুনিক কবিদের মধ্যে যদি আমরা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখার কথা ভাবি, উত্তরাধিকার কবিতাটির কথা এই মুহূর্তে আমার খুব মনে পড়ছে।
দেখবেন এক একটি বাক্যে কিন্তু এক একটি অর্থ সম্পূর্ণ হচ্ছে না। পুরো অর্থটি বোঝার জন্যে, পুরোটা জানার জন্যে আপনাকে কিন্তু পরের বাক্যটা পড়তে হচ্ছে। আপনি যদি উত্তরাধিকার কবিতার লেখাটি দেখেন, এরকম লেখাটি রয়েছে, নবীন কিশোর তোমাকে দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি। এইখানে কিন্তু গিয়ে বাক্যটা সম্পূর্ণ হচ্ছে। বা ধরুন আমি যদি বলি, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। এবং আপনারা দেখবেন আমি এই যে লাইনগুলো বললাম, এই লাইনগুলো কিন্তু এক একটি বাক্যে নেই, কখনো দুটি বাক্য জুড়ে আছে, আবার কখনো বা দুটির অধিক বাক্য জুড়ে একটি অর্থ প্রকাশ পাচ্ছে। তাই জ্যোতির একটা ইংরাজি টার্ম রয়েছে, ইংরাজি টার্মটা হয়তো অনেক বেশি সহজ এবং অনেক বেশি বুঝতে সুবিধে হবে আপনাদের, সেটা হচ্ছে pause, that is pause. Pause শব্দটা কিন্তু বললে আমরা অনেক সুন্দরভাবে বুঝতে পারবো যে কোথায় আমাকে থামতে হবে, সেইটা কিন্তু আমাকে জানা দরকার। এবং এই থামাটা একটা বাক্যের, একটা কবিতার অর্থ তৈরির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রসঙ্গে যদি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার কথা ভাবি, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের দুই পাখি কবিতাটির যদি আমি উল্লেখ রাখি আপনাদের কাছে, দুই পাখি কবিতায় কিন্তু প্রথম তিনটি, মোট চারটি রয়েছে প্যারা, এবং শেষ যে প্যারাটি, সেই প্যারাটিতে কিন্তু কবি বলছেন নিজের কথা, নিজের অন্তরের কথা। সুতরাং সেই প্রথম তিনটি স্তবক বলে যাওয়ার পর যদি আমরা যথাযথ গ্যাপ না দিই, তাহলে কিন্তু কবিতাটির মানেটাই তৈরি হবে না। এবং শেষ স্তবকটি এরকমভাবে তৈরি হচ্ছে, এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়, খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায়, দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝাতে নারে আপনায়, দুজনে একা একা ঝাপটি মরে পাখা, কাতরে কহে কাছে আয়। তো এই গ্যাপগুলো যদি না থাকে, একটা গ্যাপ কিন্তু একটা সিচুয়েশন তৈরি করে, একটা জ্যোতি কিন্তু, একটা পজ কিন্তু একটা মারাত্মক সিচুয়েশন তৈরি করে দেয় দর্শকের মনে। কবিতায় কোথায় থামবো সেটির জন্য যেরকম পজ বা জ্যোতির গুরুত্ব আছে, একই রকম ভাবে কবিতার মুড যখন আমরা পরিবর্তন করব সেক্ষেত্রেও কিন্তু জ্যোতির অধিক গুরুত্ব রয়েছে। যেমন আমি এইমাত্র আপনাদের শোনাচ্ছিলাম বাংলার মুখ কবিতাটিতে, এবং বাংলার মুখ কবিতাটির প্রথম চারটি পংক্তির পর যখন কবি লিখছেন, মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে, এমনই হিজল বট তমালের নীল ছায়া, এই জায়গায় কিন্তু প্রথমে কিন্তু কবি প্রকৃতির বর্ণনা দিচ্ছিলেন এবং তারপর কিন্তু কবি চলে গেলেন অতীতে। তো মধুকর ডিঙা শুরু করার আগে যদি আমরা এক দু সেকেন্ডের পজ না দিই তাহলে কিন্তু সেই ইমেজটাই তৈরি হবে না দর্শকের মনে। নাটকের ক্ষেত্রে এর একটি গুরুত্বপূর্ণ নাম রয়েছে যেটিকে বলা হয় প্রেগনেন্ট পজ। একটা নতুন কিছুর সৃষ্টি বা নতুন কোনো আমেজ তৈরি করার জন্য কিন্তু এই পজ খুব গুরুত্বপূর্ণ। আরও সহজভাবে যদি আপনাদের কাছে শেয়ার করতে হয় তাহলে আমি বলবো যে কোনো লেখা যখন থাকে সাদা পাতায় তখন কিন্তু একটি শব্দ থেকে আরেকটি শব্দের মাঝে কিছুটা অংশ গ্যাপ থাকে, একটি বাক্য থেকে আরেকটি বাক্যের মাঝে কিছুটা গ্যাপ থাকে। এই গ্যাপ কি নিতান্তই লেখার সৌন্দর্য বৃদ্ধির জন্য? না। যদি শব্দগুলি গায়ে গায়ে থাকতো, পাশাপাশি থাকতো, তাহলে কোনো অর্থই আমাদের মনে তৈরি হতো না। এই গ্যাপ দেওয়ার প্রধান কারণ হচ্ছে যাতে সঠিক যতি পাঠকের মনে সঠিক আমেজ তৈরি করতে পারে। তাই আপনাদেরও কিন্তু আবৃত্তি পরিবেশনের সময় সঠিক যতি এবং সঠিক যতি চিহ্ন ব্যবহারের দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আজকে যতি নিয়ে আলোচনার পর্বটি এই পর্যন্তই। যদি এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকে, আগের পর্বটি আপনারা শুনেছেন, জানিয়েছেন আপনাদের মতামত, সকলকে অনেক ধন্যবাদ। এবং যদি এই পর্বটি নিয়েও আপনাদের কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে, এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটিও আমি দিয়ে দিই ডেসক্রিপশন বক্সে, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করবেন। আর যারা প্রথমবারের জন্য আমার আজকের এই পর্বটি শুনছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন Soumyashree Ganguly Production ইউটিউব চ্যানেলটি, আর বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। নমস্কার।